এই যে গণনা কেন্দ্রের ভেতরে গেলেন, কিছু সময় আগে দেখা গেছিল একেবারে এগিয়ে ছিল, কি দেখলেন, কি ঘটনা দেখলেন?
না, ঠিক আছে, আমাদের এক্সপেক্টেড লাইনে যা আমাদের সাংগঠনিক রিপোর্ট আছে তাতে যেভাবে এখন পর্যন্ত গণনা হয়েছে এবং যা গণনা বাকি আছে তাতে আমরা কাঁথিতে জিতছি, এটা নিয়ে কোনো সংশয়ের আর কোনো জায়গা নেই।
মানে আশাবাদী যে আপনাদের
না না, একদম 100% জিতছি আমরা কাঁথিতে।
এই যে যা দাদা ট্রেন্ড আছে, কতটা মতন জয়ের আশা থাকছে আপনাদের, যে এই মুহূর্তে যা ট্রেন্ড?
এখনো কত রাউন্ড?
আমি এক্ষুনি মার্জিনটা সম্পর্কে বলবো না, তবে আমরা জিতছি, কমফোর্টেবলি জিতছি।
সেখানে দেখা গেছিল যে প্রথম বা দ্বিতীয় রাউন্ডে সেটা একটা ব্যাকফুটে এসেছিল, সেখানে দেখা যাচ্ছে আরো এগোচ্ছে।
না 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 না, আর কোনো ব্যাকফুট ট্যাকফুট নেই, আমরা ফ্রন্ট ফুটেই আছি। তো আমরা খুব ভালোভাবেই জিতবো, এটা কোনো সন্দেহের কোনো অবকাশ নেই, 1% নেই।
বলছি দাদা, এই যে এখন কত রাউন্ড পর্যন্ত হয়েছে?
দেখুন, কোথাও 10, কোথাও 11, কোথাও 12 এরকমভাবে হয়েছে। এমনিতে এখানে ঘোষণা হচ্ছে না, কেন আমি জানি না, মানে ভেতরে যা গোনা হয়ে যাচ্ছে কিন্তু সবটা ঘোষণা করা হচ্ছে না। আমি যেহেতু ভেতরে আমাদের এআরও টেবিল থেকে রিপোর্ট আপনাদের বলছি, এআরও টেবিলের রিপোর্ট হচ্ছে আমরা ভালো জায়গা আছি।
কাউন্টিং নিয়ে কোনো সমস্যা বা হচ্ছে বলে আপনার কোনো অভিযোগ?
কাউন্টিং নিয়ে কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু এই অফিসিয়াল রেকর্ডে তোলা হচ্ছে না, একটু লেটে তোলা হচ্ছে, যেহেতু এখানে আমরা এগিয়ে আছি তাই জন্য এখানে একটু লেটে তোলা হচ্ছে।
গণনার ক্ষেত্রে কোনো কারো কারচুপি বা কোনো অভিযোগ থাকছে?
না না না,
মোটামুটি ঠিকঠাক।
গণনা সুন্দরভাবে যেভাবে হওয়ার কথা সেভাবে হচ্ছে, কোনো গণনা নিয়ে এখনো পর্যন্ত আমার কোনো অভিযোগ নেই।
আর একটা প্রশ্ন, পশ্চিমবঙ্গে যে রায়টা যাচ্ছে সেটা কোনোটা কি একটু ব্যাকফুটে বলে মনে হচ্ছে? পশ্চিমবঙ্গ বর্তমান যে ট্রেন্ড যেটা দেখা
আমি টোটাল রাজ্যের ট্রেন্ডের ব্যাপারে বলতে পারবো না, তবে কাঁথি আর তমলুক আমরা দিচ্ছি এটুকু আমি নিশ্চিতভাবে বলবো।
আজকে একটা।